নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সমস্ত কিছু হয়ে গেছে করা। নতুন একটি কাজের মাসি এসেছেন, এবার দেখা যাক তিনি কদিন থাকেন। ভালো কাজের লোক পাওয়াটাও মুশকিল, আর সেটা থাকাটাও মুশকিল। আমার মেয়েদের স্কুল ছুটি হবে সাড়ে দশটা, অত্যাধিক গরমের জন্য। ওই গরমের ছুটির আগেতে যেটা ছিল, যে নিয়মটা ছিল বা যে সময়টা ছিল, স্কুল দেখলাম সেটাকে আবার রিপিট করেছে এবং সেটাকে বজায় রেখেছে, পাল্টায়নি। সকালবেলা রান্নাবান্নার জেরে প্রচণ্ড ঘেমে যাই, সবারই এক অবস্থা। যারা যারা মানে সকালের কাজকর্ম এই ব্যাপারটা হবেই। এখন টিফিন করব, সরি না, আগে রেডি হব, রেডি হয়ে টিফিন করব, করে তারপরে বেরোবো। কয়েকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে হয়তোবা আমার মেয়ের স্কুলের মাইনে দেওয়ার টাইমও এসে গেছে, ওগুলো একটুখানি দেখতে হবে। এরকম না কয়েকবার মিস হয়েছে, ফাইন দিতে হয়, দিতেও হয়েছে বেশ কয়েকবার, কিন্তু আর করা যাবে না। আসলে মিস হওয়ার ওই একটাই কারণ, আমিও কিছু মানে প্রবলেমের মধ্যেই ছিলাম কয়েক মাস আগে অবধি। এখন আস্তে আস্তে আমিও মাথায় রাখতে শুরু করেছি আর কি সব কিছু। আবার এখানেই আমার সকালবেলা যা যা কেচে দিয়েছি সে পিছনে দেখাই যাচ্ছে, এগুলো সব এখন মেলা চলছে। রোদের তেজ সে অর্থে নেই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে ঘ্যামাটে গরম, এইটা আছে। কালকে বেশ একটা সুবিধা হয়েছিল, আমি একেবারে ঠাকুরকে ফুল দিয়ে আমার যা যা করণীয় করে আমি মেয়েকে আনতে যেতে পেরেছিলাম। আজকে দেখলাম সেটা আর হলো না, ওই দুপুরবেলাতেই করতে হবে। এই ফুলগুলো যদি কেউ লাগিয়ে থাকেন না, অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে কখন ফোটে। অ্যাকচুয়ালি এই ফুলগুলো ফোটার সময় কিন্তু এই সময়টা জুন জুলাই মাস, সকালবেলা করে ফোটে। আস্তে আস্তে সূর্যের আলো সরে গেলে তখন আবার কুড়িগুলো চুপসে যায়। পুজোতে আমি সে অর্থে দিই না এই ফুল। ফুলের কুড়ি দেখাতে না ভীষণ আমার ভালো লাগে, বিশেষ করে বেল ফুলের কুড়ি খুব ভালো লাগে। এখানেও হয়েছে পুদিনা গাছটা, আর আরও কতগুলো পুদিনা গাছ ভাবছি লাগাবো, একটা জলের বোতলে লাগাবো। আর করলা গাছটা আস্তে আস্তে এই যে বেয়ে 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 আস্তে আস্তে ধরবে হচ্ছে এই শুকনো লঙ্কা গাছটা। এটাতে দেখুন কি সুন্দর লাগে দেখতে সত্যি।
এখন শুধুমাত্র একটুখানি বৃষ্টির অপেক্ষা, একটু বৃষ্টি হলে ভালো হবে। আম তেলটা কালকে রোদে দিইনি, সমস্ত মানে এইসব যাই হোক ওই ঘেটেছিলাম আর কি কালকে, তো আজকে আবার আম তেলটা রোদে দেবো। চিন্তাটা হচ্ছে বর্ষাকালে ঠিকঠাক থাকলেই হয় আম তেলটা, সেজন্যই এখন যতটা পারছি রোদ খাইয়ে নিই। জুন জুলাই মাসে আপনারা কিন্তু এই ফুল প্রচুর ফোটে, এখন চাইলে লাগাতে পারেন এই গাছটা, এখনই সঠিক সময়। এখানে আবার মাটিটা সরে গেছে দেখছি, শিকড়টা বেরিয়ে গেছে। ও বাবা, এই দেখুন নয়নতারা গাছের চারা উঠেছে, দেখতে পাচ্ছেন? ছোট ছোট চারা উঠেছে। আমার মামুনি মাসি বলে, মানে আমার বাবা যখন ওই খারাপ অবস্থা চলছিল, মামুনি মাসি আমায় খুব বলতো, যা দুঃখ কষ্ট সীমার পায়ে দিয়ে দিবি, দেখবি কোনো অসুবিধা হবে না। আমার নিজেরও ওনার পায়ে শরণ নেওয়ার ইচ্ছা আছে, জানি না সেই সময় বা ক্ষণ কবে আসবে। আমি ভাবলাম যে তাহলে শ্রীমাকে একটু জানতে হবে, সারদামণি কে, উনি ওনার কতখানি স্যাক্রিফাইস, কীভাবে করে চলতেন, ভাবনা চিন্তা সমস্ত কিছু, সেটার জন্যই বইটা করা। এছাড়াও জানবাজার টু বাগবাজার যে বইটা আমি পড়েছি, ওখানেও শ্রীমা সম্পর্কে লেখা আছে। আপনারা সারদামণিকে পুঁথিগতভাবে পড়তে পারেন, কিন্তু ওনাকে উপলব্ধ করা, ওনাকে ফিল করা, ওনাকে যে ফিল করেছেন সে পুরো ব্রহ্মাণ্ডকে ফিল করতে পারবে। এতখানি পিউরিটি আছে ওই মহিলার মধ্যে। আমা আমার কাছে সারদামণি এখনও আছেন, উনি কোথাও যাননি, মানে এদের মৃত্যু হতে পারে না, এটা আমি বিশ্বাস করি। এই বইটা আমার পড়তে পড়তে এটাই মনে হচ্ছে, এবং জানবাজার টু বাগবাজার যে বইটা আছে ওটাও পড়তে পড়তে আমার একই কথা মনে হয়েছিল, এতখানি স্যাক্রিফাইস কী করে কেউ করতে পারে, এতখানি মৌনও কেউ কীভাবে থাকতে পারে। আমরা আজকালকার মেয়েরা তো ভাবতেই পারবো না কতখানি কষ্ট। যাই হোক, আমি একটাই কথা বলবো, সারদামণিকে বোঝা অত সোজা না। ঠিক আছে, এখন বেরোই, কারণ দেরি হয়ে যাচ্ছে।
যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতেই পৌঁছে গেছি মেয়েকে আনতে স্কুলে, এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি এক রাশ ছেলে মেয়ে স্কুল ছুটির পরে স্কুল থেকে বেরোচ্ছে। সত্যি এই জিনিসগুলো দেখলে নিজের স্কুলের দিনের কথাগুলো মনে পড়ে। তবে যাই হোক, অতীতকে নিয়ে তো চলতেই হবে এবং সেই সঙ্গে বর্তমান জীবনেও ফিরতে হবে। তাহলে চলুন বর্তমান জীবনে ফিরি।
এখন একটু দোকানে যাচ্ছি এবং সেখান থেকে কিনে নেব ধূপকাঠি। আমার ঠাকুরের জন্যও কিনবো এবং আমার শাশুড়ি মায়ের জন্যও কিনবো। আজকে বাড়ি গিয়ে একটি বিশেষ কাজ আছে আমার, সেটি হচ্ছে আমার সদ্যজাত অপরাজিতা ফুলের চারাগুলোর জন্য মাটি তৈরি করা, এবং সেটি আমি করেও ফেলেছি। বিকেলবেলা ছাদে উঠে একরাশ কালো ঘন মেঘ আকাশে দেখে আনন্দটা হলো বটে, কিন্তু সেই সঙ্গে আমার মনও একটুখানি খারাপ হলো। সেটা হচ্ছে বারবার এই পামেলা ফুলের গাছটি হাওয়ার ঠেলাতে একেবারে কাত হয়ে যাচ্ছে। একে এবারে করতে হবে সোজা।
কেন কেমন করে ঘুমাচ্ছে?
ওর মাথার ওর পুরো শরীর বালিশে পাঁচটাকে উঠে পড়ে আছে।
হ্যাঁ, এনে এগুলো ঘরে নিয়ে যা তো। এই ঠাকুরেরটাকে রাখবি একেবারে তোর ওই খাটে, আর এটাই ঘরে নিয়ে যা, আমাদের শোয়ার খাটে রাখবি।
কার খাটে? আচ্ছা।
আকাশে একরাশ মেঘের সঙ্গে সঙ্গে দেখা দিয়েছে হাওয়া। হাওয়াটা এই মুহূর্তে তেমন তীব্রভাবে না বইলেও এই সময়টাই কিন্তু ভালো মতনভাবেই বইছে। ঠিক এই সময় যে সময় আমি পামেলা গাছটাকে সোজা করে দাঁড় করিয়ে দিচ্ছি, গাছগুলোকে দেখে আশা করি বুঝতেই পারছেন। তবে আজ একটা অদ্ভুত গল্প বলবো আপনাদের সাথে। হঠাৎ করেই আমার চোখে পড়ে এই পায়রাটি। যদিও গাছে দুখানা পায়রা ছিল, কিন্তু কিছুতেই আমি আরেকটা পায়রাকে ক্যামেরায় খুঁজে পাচ্ছিলাম না, জানি না কেন। এবং পায়রা সাধারণত আমার শ্বশুরবাড়ির এখানে খুব একটা বেশি দেখা যায় না, তবে আজ আমি দেখতে পেলাম এবং সেই সঙ্গে আমার পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেল। চাম্পাহাটির বাড়িতে প্রচুর পায়রা ছিল। বলতে পারেন যে এই পায়রাগুলো আমার জেঠুই পুষেছিল। জেঠু রোজ সকালবেলা ঘুম থেকে উঠতো, পায়রাগুলোকে খাবার দিত, আমার দাদাও দিত, কিন্তু জেঠুর হাতে এই পায়রাগুলো বিশেষ বিশেষ করে খাবার খেতে পছন্দ করত। সব ঠিকঠাকই চলছিল। তারপর হঠাৎ করে আমার জেঠুও চলে গেল। আস্তে আস্তে পায়রাও কমতে শুরু করলো এবং শেষবারের মতো যখন আমার বাবা অসুস্থ হয়ে পড়ল, তখন আর পায়রার সংখ্যা আরও কমে গেল। এবং তারপর যখন আমার বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন, তখন পায়রাগুলো সব বিদায় নিল। হতে পারে ওদেরও মনে হয়তো কালো মেঘ জমেছিল, ওরাও হয়তো বুঝেছে যে এই বাড়িতে শোকের এক ছায়া নেমেছে, সেজন্য ওরাও আর থাকতে চায়নি।
যাই হোক বন্ধুরা, পায়রাগুলোকে খুব মিস করি যখন চাম্পাহাটির বাড়িতে যাই। আমার ব্লগে আমি অনেকবার ধরা দিয়েছি বা ধরা পড়েছে, ক্যামেরাবন্দি বহুবার করেছি পায়রাগুলোকে। পুরনো কেউ যদি আমার দর্শক হয়ে থাকেন তারা জানবেন। যাই হোক, এখন যখন চাম্পাহাটিতে যাই তখন আর পায়রাগুলোকে দেখতেও পাই না। ঠিক আছে বন্ধুরা, আপাতত এই গল্প এখানেই শেষ হলো, আর আমার ব্লগটাও আজকের মতন আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।